নতুন ধামাকা নিয়ে হাজির হচ্ছেন Farhan Ahmed Jovan এবং Najnin Nahar Niha. নাটকের নাম সহযাত্রী, নতুন একটি নাম। এই গল্পে নতুন একটি ছোঁয়া থাকবে যা দর্শকের হৃদয় ছুঁয়ে যাবে। নাটকটি খুব শীঘ্রই মুক্তি পেতে যাচ্ছে। আশা করা যায় এই নাটকটি দর্শকদের মন জয় করবে। Farhan Ahmed Jovan এবং Najnin Nahar Niha এই জুটির অভিনয় কেমন এবং আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই নাটকটি পরিচালনা করেছেন মোস্তফা কামাল রাজ। মোস্তফা কামাল রাজ পরিচালিত এই নতুন নাটক সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। Farhan Ahmed Jovan এবং Najnin Nahar Niha এর আগেও কয়েকটি নাটকে কাজ করেছেন, আর ওই নাটকগুলোই দর্শকদের মন ছুঁয়ে নিয়েছে। আশা করি এই নাটকটিও অন্য নাটকগুলোর মতন দর্শকদের মন ছুঁয়ে নেবে। সো গাইস, এখন যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন নাটক রিলেটেড আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।